আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাংকের বিনিয়োগ খেলাপি হওয়ার জন্য গ্রাহকরা এককভাবে দায়ী নন, এজন্য ব্যাংকার সহ ব্যাংকের সর্বোচ্চ মহলের বড় ধরনের দায় রয়েছে। গ্রাহকের ব্যবসায়িক দুর্বলতা, অপর্যাপ্ত এবং ত্রুটিপূর্ণ জামানত হওয়া সত্ত্বেও বিনিয়োগ প্রদান করার কারণে খেলাপির হার বাড়ছে বলে মনে করেন বিশেষজ্ঞ মহল। তারা বলেন, সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা সত্ত্বেও বিনিয়োগ খেলাপি হলে আইনগতভাবে দ্রুত মামলা নিষ্পত্তি করার কোনো বিকল্প নেই। প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের অর্থব্যবস্থা ও ইসলাম অনুষ্ঠানের আজকের পর্বে। ইসলামী অর্থব্যবস্থার গুরুত্বপূর্ণ দিক নিয়ে অত্যন্ত বস্তুনিষ্ঠ ও গঠনমূলক আলোচনা করা হয় এই টক শোতে। আপনাদের মনে জেগে ওঠা যে কোনো প্রশ্নের জবাব পেতে চোখ রাখুন ATN বাংলার পর্দায় রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সন্ধ্যা 5টা 30 মিনিটে। এছাড়া ATN Bangla Islamic YouTube চ্যানেলেও দেখতে পারবেন এই অনুষ্ঠানটি। আজকের পর্বে আমরা খেলাপি বিনিয়োগ আদায়ে অর্থ ঋণ মামলা নিয়ে কথা বলবো। উপস্থাপনায় রয়েছে আমি ডক্টর হাসান আলী, আর আমাদের অনুষ্ঠানে আলোচনা করার জন্য আমন্ত্রিত হয়ে দুজন অতিথি উপস্থিত আছেন। তো চলুন জেনে নেওয়া যাক তাদের পরিচয়। আমার পাশে রয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ব্যারিস্টার SM Moinul Karim.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রয়েছেন দ্রুত বিচার নিষ্পত্তিতে আদালত অঙ্গনে সুনাম কুড়ানো বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের বিচারক, পিএইচডি গবেষক ও কলামিস্ট জনাব মোহাম্মদ তাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তাজুল ইসলাম এবং ব্যারিস্টার মইনুল করিম, আপনাদের দুজনকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আর দেরি নয়, চলুন আমরা আলোচনার মূল অংশে চলে যাই। প্রথমে আমি জানতে চাইব ব্যারিস্টার মইনুল করিম আপনার কাছে, এই যে কোনো বিনিয়োগ খেলাপি হলে প্রথমে আমরা চেকের ডিজনার মামলা দায়ের করি, তার পরবর্তীতে অর্থ ঋণ মামলাতে যাই। এই অর্থ ঋণ মামলা দায়ের করার ক্ষেত্রে আগে কোনো করণীয় কিছু আছে কিনা?
আগে যেটা করণীয় সেটা হচ্ছে যে ব্যাংকের ইন্টারনাল প্রসেস, ব্যাংক তাকে সতর্ক করে নোটিশ দিতে পারে, সর্বশেষ কলব্যাক নোটিশ যেটাকে অনেকে বলে, অথবা ফাইনাল নোটিশ। এটা দেওয়ার পরে লিগ্যাল নোটিশ আইনজীবীর মাধ্যমে। এগুলো হচ্ছে বাধ্যবাধকতা নেই, কিন্তু non Legal action.
এগুলো non legal action.
কারণ এইটা দিলে সুবিধা হচ্ছে যে যিনি ডিফল্টার তাকে একটা সুযোগ দেয়া হয় যে আদালতে না গিয়েও যাতে ব্যাপারটা সেটেল করা যায়, সমস্যা সমাধান করা যায়। কিন্তু আইনে যেইটা বাধ্যবাধকতা আছে সেটা হচ্ছে অর্থঋণ আদালত আইন 2003-এর সেকশন 12 সাবসেকশন 3-এ স্পষ্ট বলা আছে যে অর্থঋণ মামলা দায়ের করতে হলে তার যে মর্গেজকৃত প্রপার্টি যদি থাকে অথবা কোনো হাইপোথেটিকেটেড অ্যাসেট থাকে, সেইটা বিক্রির চেষ্টা করতে হবে।
সে প্রসঙ্গে আমরা কথা বলবো, প্রশ্ন আছে।
জি, এটা একটা পূর্ব শর্ত যে বিক্রি করতে হবে।
আমি যেটা জানতে চাচ্ছিলাম যে নন লিগ্যাল অ্যাকশন হিসাবে কোনো বিনিয়োগ গ্রাহকের বিনিয়োগ মেয়াদ উত্তীর্ণ হতে যাচ্ছে বা মেয়াদ উত্তীর্ণ সবেমাত্র হয়েছে, তাকে একটা তাগাদাপত্র দেওয়া যেতে পারে, একটা দুইটা বা তিনটা দেওয়া যেতে পারে, এবং পরবর্তীতে একটা ফাইনাল নোটিশ দেওয়া যেতে পারে, অথবা যেটা কল ব্যাক নোটিশ বলা হয়।
জি জি জি, কল ব্যাক নোটিশ বলা হয়, অথবা আইনজীবীর মাধ্যমে।
মেয়াদ উত্তীর্ণ না হলেও যদি এমন মনে হয় যে এই গ্রাহকের কাছ থেকে টাকা রিকভারি করা কঠিন হবে বা তিনি দেবেন না বলে আমাদের কাছে প্রতীয়মান হয়, তাকে কল ব্যাক নোটিশও দেওয়া যায় মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে।
জি,
প্রথম,
তাহলে কল ব্যাক নোটিশ অথবা তাগাদাপত্র এবং ফাইনালটা নোটিশ দিয়ে তাকে সতর্ক করা বারবার, এবং তারপরে একটা লিগ্যাল নোটিশ দিতে হয়।
তারপরে নিলাম বিজ্ঞপ্তি।
লিগ্যাল নোটিশের ক্ষেত্রে কি এই যে চেক ডিজনার মামলার ক্ষেত্রে যেভাবে লিগ্যাল নোটিশ দেওয়া হয়, এই প্রসিডিওরটা কি এমনই যে লিগ্যাল নোটিশ দেওয়ার কতদিনের মধ্যে মামলা দায়ের করতে হবে?
না, এই রকমের বাধ্যবাধকতা নাই এবং লিগ্যাল নোটিশটাও বাধ্যবাধকতা নেই, কিন্তু এটা দিতে পারলে ভালো হয়। আর এইটা সাধারণত 7 দিন, 15 দিন, 1 মাস সময় দিয়ে তাকে লিগ্যাল নোটিশটা দেয়া হয়।
লিগ্যাল নোটিশে 7 দিন বা 15 দিন সময় দিয়ে দেওয়া হয় যে এই সময়ের মধ্যে যদি সে টাকাটা দিয়ে দেয়, এই সময় পার হয়ে গেলে আইনি অন্যান্য ব্যবস্থা তখন গ্রহণ করা যাবে।
টাকাটা পরিশোধ না করে তাহলে তার বিরুদ্ধে জি
ধন্যবাদ আপনাকে। তাজুল ইসলাম, আপনার কাছে আসছি যে অনেক সময় যে কোনো গ্রাহকের বিনিয়োগের অনুকূলে আরেকজন থার্ড পার্টি মর্টগেজর থাকে অথবা পার্সোনাল গ্যারান্টর হিসেবে থাকেন, এই থার্ড পার্টি মর্টগেজর এবং পার্সোনাল গ্যারান্টরের বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে কিনা?
ধন্যবাদ। ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানের অর্থ আদায়ের যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ আইন হচ্ছে যে অর্থ ঋণ আদালত আইন 2003। এখানে মূলত ঋণ গ্রহীতা যিনি প্রিন্সিপাল ডেটর, তিনি মূলত ঋণ পরিশোধের জন্যে প্রথমত দায়ী থাকবেন।
দায়ী থাকবেন
পরবর্তীতে যে ফর্মালিটিস আছে, যে একজন থার্ড পার্টি মর্টগেজার থাকে বা থার্ড পার্টি গ্যারান্টার থাকে, এগুলা সিকিউরিটি নিশ্চিতের জন্যে। যদি এরকম মনে হয় যে বাদী যখন বা ব্যাংকিং প্রতিষ্ঠান বা আর্থিক প্রতিষ্ঠান যখন মামলা দায়ের করবে, তখন যে দায়বদ্ধতা, যেটা যে ঋণ পরিশোধের
না? এখানে একটু অ্যাড করি, যেমন যদি কোনো গ্রাহকের বিরুদ্ধে মামলা করা হয়, যিনি গ্রাহক তার একটা প্রপার্টি থাকতে পারে, একজন থার্ড পার্টি মর্টগেজের একটা প্রপার্টি, মামলা দায়েরের সময় তো এই দুইটা প্রপার্টিকে অ্যাড করে মামলা দায়ের করতে হয়, এবং রায় হওয়ার ক্ষেত্রে কি একইভাবে একই সাথে রায় হবে না?
অ্যাড করে মামলা করতে হবে এবং তাদেরকে বিবাদীভুক্ত করতে হবে। এটা অর্থ ঋণ আদালত আইনের যে মামলা দায়েরের পূর্বে যে আর্জিটা হয়, সেখানে অবশ্যই প্রিন্সিপাল ডেটরের সাথে থার্ড পার্টি মর্টগেজর এবং থার্ড পার্টি গ্যারান্টার অ্যাড
এবং এখানে পার্সোনাল গ্যারান্টরকে অ্যাড করতে হবে।
গ্যারান্টারকে অ্যাড করতে হবে।
করতে হবে। এবং অ্যাড করে পরবর্তীতে যখন প্রিন্সিপাল ডেটর তো মূলত দায়ী, পরবর্তীতে এরপর সাবসিকুয়েন্টলি কিন্তু দায়িত্বটা থার্ড পার্টি মর্টগেজারের পরে আসে, তারপরে কিন্তু থার্ড পার্টি গ্যারান্টারের পরে আসে। অনেক সময় দেখা যায় যে প্রিন্সিপাল ডেটরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে থার্ড পার্টি মর্টগেজার বা থার্ড পার্টি যে গ্যারান্টার থাকে তাদেরকেও কিন্তু আদালত থেকে সমন নোটিশ বা ওয়ারেন্ট দেওয়া হয়।
হ্যাঁ, এক্ষেত্রে কি হয়?
তো তারা যদি ঋণটা পরিশোধ করে দেয়, পরবর্তীতে প্রিন্সিপাল ডেটরের যে সম্পত্তি থাকে বা যে পরিশোধের যেসব
ওই মামলার রায়টা তখন এই থার্ড পার্টি গ্যারান্টর বা মর্টগেজর এদের পক্ষে যাবে,
পক্ষে যাবে এবং ওই প্রিন্সিপাল ডেটরের উপরে সম্পত্তির উপর ডিগ্রি জারি করে জারি মামলা করে আদায় করে নিতে পারবে, তারা তখন পাবে
এই ডিক্রিটা জারি হবে, সেই অর্থটা তারা তখন পাবে। একটা কোশ্চেন, এই যে তাজুল ইসলাম বলছিলেন যে প্রিন্সিপাল ডেটরকে যদি খুঁজে না পাওয়া যায় সেক্ষেত্রে আদালত কিভাবে মানে এই মামলাটা প্রসিড করবে?
না, মামলা হবে একত্রেই প্রিন্সিপাল ডেটর, মর্গেজর, গ্যারান্টর সবার বিরুদ্ধে, এবং একত্রেই মামলা প্রসিড হবে, রায়ও সবার বিরুদ্ধে হবে। অর্থঋণ, আপনারা জানেন যে অর্থঋণ মামলায় রায় হওয়ার পরে এটা এক্সিকিউট করার জন্য একটা মামলা করতে হয় আবার, সে যেটাকে আমরা বলি অর্থ জারি মামলা। সেই জারি মামলায় প্রথম মোটা দাগে প্রথম চার্জটা থাকে গিয়ে প্রিন্সিপাল ডেটরের উপরে, কিন্তু সে যদি তখন পালাতক থাকে অথবা সে তার সম্পত্তি থেকে আদায় না হয়, তখন এর পাশাপাশি গ্যারান্টর যারা আছে বা মর্গেজর তাদের কাছ থেকেও ব্যাংক আদায় করে
প্রিন্সিপাল ডেটরের উপর,
এই যে রায় হবে যে প্রিন্সিপাল ডেটর এর সম্পত্তির উপর রায় হবে নাকি যে থার্ড পার্টি মর্টগেজর টোটালটাকেই তো আরও যেতে অ্যাড করা থাকে, টোটালটার উপর রায় হবে, এবং যে পরবর্তীতে যে বিক্রয় করে ব্যাংক যে দায় মানে আদায় করবে সেক্ষেত্রে টোটালটাই বিক্রয় করবে।
নিতে পারবে। টোটালটাই সে, জি টোটালটাই বিক্রি করবে।
হ্যাঁ, বিক্রি করার সেক্ষেত্রে যদি
ওয়ারেন্টের ক্ষেত্রে যখন এই প্রপার্টি থেকে আর সম্ভব হচ্ছে না, তখন তাদের বিরুদ্ধে পার্সোনাল ওয়ারেন্ট ইস্যু হবে। সেই ওয়ারেন্টের ক্ষেত্রে প্রথমে কোর্ট সাধারণত বিবেচনা করে প্রিন্সিপাল ডেটরকে,
প্রিন্সিপাল ডেটর
প্রিন্সিপাল ডেটরের যদি প্রপার্টি বিক্রয় করে দায় সমন্বয় হয়ে যায় তাহলে থার্ড পার্টি মর্টগেজরের সেই অংশটুকু আর
তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করার।
দায় দায়িত্ব থাকে না।
নেওয়ার দরকার পড়ে না, তাই তো?
নিবে না, থাকবে না তাদের। জি জি
ধন্যবাদ। আপনি বলছিলেন যে জারি মামলার কথা, তাজুল ইসলাম আপনার কাছে জানতে চাচ্ছি যে একটা অর্থঋণ মামলার রায় হলো, ডিক্রি হলো, এই রায় হওয়ার কতদিনের মধ্যে প্রথম, দ্বিতীয় বা তার পরবর্তী জারি মামলা দায়েরের বাধ্যবাধকতা রয়েছে?
জি,
প্রথমত জারি মামলা দায়ের হবে এক বছর,
অর্থঋণ মামলার রায়ের এক বছরের মধ্যে পরবর্তী জারি মামলা দায়ের
হ্যাঁ,
জারি মামলা,
করতে হবে।
জারি মামলা দায়ের করতে হবে,
আপনি কি জানি বলতে চাচ্ছিলেন?
জি, অর্থঋণ মামলা যেদিন রায় হবে ওদিন থেকে পরবর্তী এক বছরের মধ্যে, রায়ের মধ্যে একটা ডেট দেওয়া থাকে যে পরবর্তী 60 দিনের মধ্যে তাকে এই টাকা পরিশোধের জন্য, সেই 60 দিন বাদ দিয়ে পরবর্তী এক বছরের মধ্যে তাকে জারি মামলা করতেই হবে।
আচ্ছা,
এক বছর থেকে যদি একদিন বেশি হয়ে যায় তাহলে সেই জারি মামলা আর তার
তামাদি হয়ে যাবে।
এই যে মামলার রায় হলো, রায় কি বলা থাকে যে মর্টগেজকৃত প্রপার্টিটা ব্যাংক বিক্রয়ের উদ্যোগ নেবে কিনা?
আমাদিভাবে বাড়িতে হবে না। ব্যাংক বিক্রয়ের উদ্যোগ তো সে শুরুতেই নিতে পারে, 12/3 যখন ফাইলিং এর আগে।
শুরুতে তো উদ্যোগ নিয়ে বিক্রয় করতে না পারার কারণে মামলা দায়ের করলো, তারপর মামলার রায় হলো, তারপর এক বছরের মধ্যে আবার ডিক্রি জারি মামলা করতে হবে।
জি, জি,
এই এক বছরের মধ্যে আসলে করণীয় কি?
তাকে টাকাটা পরিশোধ করতে বলা হয় যে 60 দিনের মধ্যে, রায় থেকে 60 দিন বা কোর্ট একটা টাইম স্পেসিফাই করে দেয়, ওই স্পেসিফিক টাইমের মধ্যে টাকাটা তাকে পরিশোধ করতে হবে।
এই সময়ের মধ্যে ওই যে মর্টগেজকৃত জমি বিক্রয়ের কোনো বিষয় নাই, এর টাকা পরিশোধ করবে।
না, সে যেভাবে পারুক টাকা পরিশোধ করলেই হলো।
এক বছরের মধ্যে না করলে ওই সময়ের মধ্যে তাকে আবার জারি মামলা করতে হবে। এই জারি মামলা বলতে আসলে কি বোঝাচ্ছে?
জি, জারি মামলা হচ্ছে যে এই যে আদালত যে রায়টা দিল, এই রায়টা এক্সিকিউট করার জন্য এক্সিকিউশন বা জারি মামলা ফাইল করতে হয়।
এই জারি মামলা পরবর্তীতে আসলে আদালতে কি কি পদক্ষেপ গ্রহণ করবে
প্রথমেই আদালত এই মামলাটা নিলামের জন্য
জারি মামলা হওয়ার পরে?
জারি মামলা হওয়ার পরে ওনাদেরকে সমন দেওয়া হয় বা পত্রিকায় নোটিশ দেওয়া হয় যে আদালতে এসে তাদের কোনো বক্তব্য থাকলে সেটা দেওয়ার একটা সুযোগ দেওয়া হয়।
হুম
সেটা সুযোগ এর মধ্যে তাদের বক্তব্য যদি স্যাটিসফাইড না হয় তাহলে আদালত এটা আবার পুনরায় নিলামে দেয়, সম্পত্তিটা বিক্রি করে টাকা আদায়ের চেষ্টা করে।
হুম
সেখানে নিলামে যদি বিক্রি না হয় তাহলে সেকশন 33-এর 5 অনুযায়ী একটা সার্টিফিকেট ইস্যু করে দেয় যে এই সম্পত্তি জি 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 এই প্রপার্টি সে ভোগ দখল করতে পারবে ব্যাংক, সেই সার্টিফিকেট।
ওই ব্যাংকের অনুকূলে সার্টিফিকেট ইস্যু করে দেয়, ওই প্রপার্টিটা ব্যাংকের অনুকূলে দিয়ে দেয়, করতে পারবে। এবং ব্যাংকের নামে এটা বা পরবর্তীতে মিউটেশন বা অন্যান্য বিষয়গুলো সাথে
হ্যাঁ, সেটার জন্য তাকে 33-এর সাথে আবার আর একটা সার্টিফিকেট নিয়ে একদম মালিকানা হস্তান্তর আদালতের মাধ্যমে দিয়ে দেওয়া হয়।
33-5-এ একটা সার্টিফিকেট ইস্যু করা হয়।
জি, ভোগ দখলের,
তার পরবর্তীতে ভোগ দখলে পরবর্তীতে আদালতে আবেদনের প্রেক্ষিতে ব্যাংকের অনুকূলে সেটার পুরো মালিকানাটা হস্তান্তর করা হয়।
জি,
তখন ব্যাংক এটা নিজের নামে মিউটেশন করে নিয়ে প্রতিষ্ঠানের নামে এটা হয়ে যায়, এটা
হস্তান্তর করে দেওয়া হয়। জি জি, এখানে একটু প্রক্রিয়া আছে যে আদালত দেয় যেটা সেটাকে বলে বয়নামা।
বয়নামা,
এইটা দেওয়ার পর এটা নিয়ে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে এটা আবার রেজিস্ট্রি দলিলের মতো রেজিস্ট্রি করতে হয় এবং সেইটা দিয়ে তার নামে নামজারি খাজনা সবকিছু করে তার প্রপার্টি।
তারপরে মিউটেশন করতে হয়। এবং পরবর্তীতে যে কোনো সময় ব্যাংক এটা বিক্রয় করে ওই দায় অ্যাডজাস্ট করতে পারবে।
জি জি
এখানে যদি আমি তাজুল ইসলাম আপনার কাছে জানতে চাইবো, পরবর্তীতে এই প্রপার্টি বিক্রয় করে ব্যাংকের যে পাওনা গ্রাহকের কাছ থেকে আদায়ের পরেও আরও কিছু টাকা থেকে গেল, এই টাকাটা কি হবে?
জি
এটা অতিরিক্ত টাকা হলে যার সম্পত্তি বিক্রি করা হচ্ছে বা দায়িক যেটা ডেটর যিনি, তাকেই ফেরত দিতে হবে।
মানে গ্রাহককে এটা ফেরত দিতে হবে,
হ্যাঁ, টাকা পরিশোধ অন্তে যে টাকাটা থাকবে এক্সট্রা টাকা, সেটা যার সম্পত্তি বিক্রি হচ্ছে বিবাদীকেই ফেরত দিতে হবে।
বিবাদীকে দিতে হবে। আপনি যদি কিছু একটু অ্যাড করতেন।
জি, এখন বিবাদীর পাশাপাশি যদি এই সম্পত্তির উপরে আরও কারো দায় থাকে বা অন্য কোনো ব্যাংকে মর্গেজ দেওয়া থাকে, তখন সে এটা ক্লেম করতে পারে।
যদি সে ব্যাংক কর্তৃপক্ষকে লিখিত জানায়, সে প্রপার নিয়মকানুন মেনে তাদেরকে দিতে হবে,
জি,
এরকম দেখা যায় না সাধারণত।
আদারওয়াইজ সে গ্রাহককে টাকাটা ফেরত দিতে হবে।
অনেক সময় তারা এসে এই মামলায় পক্ষভুক্ত হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাইবো যে এই যে অর্থ ঋণ মামলায় যে প্রথম যে রায় হয়, অর্থ ঋণ মামলার ডিক্রি হয়, এই ডিক্রির টাকা পরিশোধে বাধ্য করার জন্য এই বিবাদীকে আদালত কি ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারে?
পদক্ষেপ প্রথম তো হচ্ছে যে তার প্রপার্টি বিক্রি করে টাকা আদায় করলো।
না, অর্থ ঋণের যে রায় হলো, যে ধরেন যে 1 কোটি টাকা পরিশোধের জন্য তাকে একটা সময় দেওয়া হলো, এই টাকাটা যথাসময়ে সময়ের মধ্যে ব্যাংক কর্তৃপক্ষের কাছে পরিশোধ করার জন্য আদালতে কোনো ভূমিকা আছে কিনা, করণীয় কিছু আছে কিনা?
জি জি,
আদালত দেওয়ানি আটক আদেশ দিতে পারে, আদালত দেওয়ানি আটক আদেশের আদেশ দিতে পারে।
হ্যাঁ, কিছু বলতে চাচ্ছেন আপনি? কতদিনের?
এটা হচ্ছে যে দেওয়ানি 6 মাস
6 মাস।
6 মাসে আটক আদেশ দিতে পারে।
দেওয়ানি আটক আদেশ দিতে পারে এবং 6 মাস শেষ হওয়ার পরে যতদিন শোধ না হবে ততদিন কিন্তু সেটা কন্টিনিউ করবে এবং যখনই মোট পাওনার 25% জমা দিবে আদালতে, তখনই আদালত তাৎক্ষণিক তাকে মুক্তি দিবে,
মানে কাউকে আটক আদেশ দিল 6 মাসে যে এই যে ডিক্রি হয়েছে এই টাকাটা পরিশোধ করার বাধ্য করার জন্য, আটক থাকা অবস্থায় মুক্তি পাওয়ার জন্য কি করতে হবে?
জি, যেই টাকা ডিক্রি হয়েছে তার 25% মানে 25% জমা দিলে সে জামিন পেতে পারবে।
জমা দিলে
জামিন পেতে পারে।
জামিন পেতে পারে,
তাহলে সে হচ্ছে ধরেন টাকা জমা দিল না, 6 মাস মানে আটক থাকলো, এরপর বের হয়ে আসলো, এরপরে আবার যদি তাকে আটক করার কোনো সুযোগ আছে?
জি, তখন ব্যাংক আবার সেকেন্ড জারি মামলা করতে পারবে।
জারি মামলা।
সেকেন্ড জারি মামলা করবে,
জি,
পরবর্তী থার্ড জারি মামলা করা যাবে
থার্ড জারি মামলা। এই যে সর্বোচ্চ কত সময় পর্যন্ত এই কর্তৃপক্ষ মামলা দায়ের করতে পারবে অর্থ ঋণের মামলা রায় হওয়ার পর থেকে?
6 বছর। এটা 6 বছরের মধ্যে, 6 বছরের মধ্যে মামলাটা জারি মামলা করে
6 বছর পর্যন্ত, 6 বছরের মধ্যে এটা মামলা দায়ের করতে হবে।
না, এইটা হচ্ছে জারি মামলা করার লিমিটেশন, কিন্তু কতদিন তাকে আটকায় রাখা যাবে এই রকমের স্পেসিফিক বোধহয় আইনে এখনো কিছু বলা নেই।
টাকা আদায়ের জন্য জারি মামলা করতে পারবে। লিমিটেশন
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে প্রথম যে যা
কারণ তাকে এক স্লটে তাকে সর্বোচ্চ 6 মাস আটকায় রাখা
6 মাসের দেওয়ানি আটক আদেশ,
আটকে রাখা যাবে,
যাবে, দেওয়ানি আটকায়। এই 6 মাস এক্সপায়ার হওয়ার পরে টাকা আদায় হলো না, তার বিরুদ্ধে আবার সেকেন্ড জারি মামলা করা যাবে।
সেকেন্ড জারি
সেকেন্ড জারিতেও আবার তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা যাবে এবং সেখানেও আবার তাকে 6 মাস
যাবে,
6 মাসের
আটক
সর্বোচ্চ
আটক আদেশ।
আদেশ দেওয়া যাবে আর কি,
আটক রাখা যাবে। এবং এই আটক বা অ্যারেস্ট হওয়ার সাথে সাথে সে যদি 25% জমা দিয়ে দেয় তাহলে সে জামিন পাওয়ার হকদার।
সাথে সাথে তাকে মুক্তি দেওয়া হবে।
তবে এই ক্ষেত্রে এই আটক আদেশটা অবশ্যই কোনো মাইনর পার্সনের বিরুদ্ধে আটক আদেশ দেয়া যাবে না, এটা হচ্ছে আইনের বাধ্যবাধকতা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে তাজুল ইসলাম। এই যে অর্থ ঋণ আদালত যদি কেউ অবমাননা করে, সেটা গ্রাহক হতে পারে, বাদী বিবাদী যে কেউ হতে পারে, সেক্ষেত্রে
জি, এটা অর্থঋণ আদালত আইন, অর্থঋণ আদালত আইন 2003-এর 52 ধারায় এখানে কিছু বিষয় উল্লেখ করা আছে। যদি আদালতের প্রতি, অর্থঋণ আদালতের প্রতি অবজ্ঞা প্রদর্শন করে বাদী বা বিবাদী যেই হোক, বা যদি বিচার কার্যক্রম চলাকালে যদি ব্যাঘাত সৃষ্টি করে কেউ, তারপরে যখন আদালত কোনো প্রশ্ন বিবাদীকে বা বাদীকে কোনো প্রশ্ন করতেছে কিন্তু সেটা আইনগতভাবে জবাব দিতে বাধ্য, কিন্তু সে যদি জবাব না দেয় সেক্ষেত্রে আপনার আদালত অবমাননা হতে পারে। আরেকটা হচ্ছে যে সাক্ষ্য প্রদানকালে কোনো যদি ঘটনাকে বিকৃত করে বা মিথ্যা বিবৃতি প্রদান করে শপথপূর্বক, তাহলে কিন্তু আদালত অবমাননা হতে পারে।
এক্ষেত্রে আদালত কি ধরনের ব্যবস্থা নিতে পারে,
এই ক্ষেত্রে আদালত হচ্ছে যে 1000 টাকা জরিমানা করতে পারে এবং 10 দিনের বিনাশ্রম কারাদণ্ড দিতে পারে এই আদালত অবমাননার দায়।
কারাদণ্ড দিতে পারে? ধন্যবাদ আপনাকে, আপনার কাছে আবার আসবো। ব্যারিস্টার মইনুল করিম, আপনার কাছে বিবিসি বাংলার 2023 সালের একটি প্রতিবেদনে বলা হচ্ছে যে অর্থঋণ আদালতে 72,000 মামলা বিচারাধীন রয়েছে এবং এই সংখ্যা নিশ্চয়ই আরও বেড়েছে ইতিমধ্যে। এই মামলা নিষ্পত্তির ক্ষেত্রে দীর্ঘসূত্রিতার কারণটা কি? আর এই অর্থঋণ মামলা নিষ্পত্তি করতে নির্দিষ্ট কোনো সময়সীমা আছে কিনা?
সময়সীমা আছে, কিন্তু এইটা মানাটা সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে পর্যাপ্ত বিচারক নেই। অর্থঋণ আদালত এই ঢাকার মতো জায়গায় মাত্র 4টা কোর্ট, শুনেছি যে আরো 2টা বাড়ানোর চেষ্টা চলতেছে। ঢাকার বাহিরে দেখা যাচ্ছে যে কোথাও কোথাও বড় শহরগুলোতে স্পেসিফিক আদালত আছে, যেখানে নেই সেখানে অন্য একটা বাড়তি চলতি দায়িত্ব হিসেবে, বাড়তি দায়িত্ব হিসেবে আরেকজনকে দিয়ে রাখা আছে। তো এই জিনিসটা
না, বিষয়টা ওইরকম না, চলতি দায়িত্ব না, মানে যুগ্ম জেলা ও দায়রা জজ, যার কাছে একই সাথে সেশন মামলা আছে, সিভিল আপিল আছে, মূল দেওয়ানি মকদ্দমা আছে জমি জমা সংক্রান্ত, তারপরে এনআই অ্যাক্টের মামলা আছে, তারপরে অর্থঋণ মামলা আছে, তারপর অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ ট্রাইব্যুনালের মামলা আছে।
জি
তো একই বিচারক যখন একাধিক মামলা বা বিভিন্ন প্রকারের মামলা বিচারের জন্য নিয়োজিত থাকে, তখন দেখা যায় অর্থঋণ মামলা এরকম অ্যাটেনশন দিতে পারে না। এই কারণে প্রত্যেকটা জেলায় অর্থঋণ আদালতকে পৃথক, যেমন খুলনাতে বিভাগীয় শহরগুলোতে কিন্তু অর্থঋণ আদালত পৃথক আছে, তো সেটা অর্থঋণ আদালত প্রতিটা জেলায় পৃথক করা দরকার দ্রুত নিষ্পত্তির জন্য।
আপনার ক্ষেত্রে একটা সুনাম আছে, আপনি এই যে মামলার দ্রুত নিষ্পত্তিতে আপনি আদালত অঙ্গনে ইতিমধ্যে আপনার অনেক সুনাম তৈরি হয়েছে। এই ক্ষেত্রে দ্রুত এই মামলাগুলো নিষ্পত্তি করার ক্ষেত্রে আপনি আসলে কি টেকনিক অবলম্বন করার কারণে সম্ভব হয়েছে?
দ্রুত মামলা নিষ্পত্তির জন্যে বিচারকের আন্তরিকতাটা খুবই জরুরি এবং আইনজীবী বা আদালত সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে এরকম বুঝাইতে সক্ষম হতে হবে যে আমি ন্যায় বিচার করছি বা ন্যায় বিচার হচ্ছে, এটা শো করতে হবে। হ্যাঁ, এবং ন্যায় বিচার করার যখন জনগণ বুঝবে যে না এই কোর্ট থেকে ন্যায় বিচার হয়, তখন কিন্তু তারা লেন্দি করবে না। তার কারণ একজন উকিল সাহেব যদি বারবার টাইম পিটিশন দেয়, সেক্ষেত্রে অনেক সময় বিচারকের কিছু করার থাকে না।
এই লিমিটেশনের মধ্যে আপনি দ্রুত মামলা নিষ্পত্তিতে একটা সাড়া ফেলেছেন, তার মানে আন্তরিকতা, বিচারকদের যদি আন্তরিকতা থাকে এবং তার একটা নিরপেক্ষতার অবস্থান তৈরি হয়, তাহলেই
এবং আন্তরিকতার সাথে সাথে আইন জানাটাও জরুরি।
আচ্ছা আইনের ভালো বিশেষজ্ঞ হলে
আইনের উপরে গভীর জ্ঞান থাকতে হবে এবং আন্তরিকতা থাকতে হবে, সময়ানুবর্তিতা এবং কোর্টের আওয়ার।
এই ক্ষেত্রে রিট করার সময় যদি এ ধরনের কোনো বাধ্যবাধকতা, অনেকে তো রিট ধারাবাহিকভাবে একটার পর একটা রিট করে এগুলোকে এরকম বিলম্ব করে, এখানে কোনো এই ধরনের কোনো একটা অংশ ব্যাংকে জমা দিয়ে তারপর রিট করার কোনো একটা বিধান যুক্ত করার বিষয় থাকতে পারে কিনা?
সেটা এখন বর্তমান আইনে নাই, যদি হয় এরকম অনেকের দাবি পরামর্শ দিচ্ছে, যদি আপনার যেমন 50% টাকা জমা দিয়ে আপিল করতে হবে,
অনেক ব্যাংকেরা পরামর্শ দিচ্ছে এটা করা হলে তাদের এই প্রবণতা কমে আসবে।
এবং 75% জমা দিয়ে রিভিশন করতে হবে। ঠিক এরকম রিট করার পূর্বে যদি এরকম একটা অ্যামাউন্টের উপরে যদি ইয়ে করা হয় যে জমা দিতে হবে টাকাটা, তাহলে কিন্তু রিট করার প্রবণতা কমে যাবে। হ্যাঁ,
না, রিটটা কখন আসতেছে? যখন একটা আইনের ভায়োলেশন হচ্ছে তখন এইটাকে চ্যালেঞ্জ করেই রিটটা হচ্ছে।
তখন আদালতের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে যে এই জায়গাতে ত্রুটি হচ্ছে, আইন ভঙ্গ করছে, ব্যাহত হচ্ছে, সেই কারণে এটা করা হচ্ছে।
হ্যাঁ, এই জায়গায় আপনি আইন ভঙ্গ করতেছেন বা ন্যায় বিচার ব্যাহত হচ্ছে, এই গ্রাউন্ডে আমি রিটে যাচ্ছি। তো এখন এটা যদি ভ্যালিড গ্রাউন্ডে সে যায়,
এবং সেটার কারণে সম্ভবত আদালত একটা অবজারভেশনও দেয় যে এটা ঠিক আছে, তার এর বিপরীতে আপনাকে এভাবে এভাবে আপনার যে ব্যাংকের যে ঋণ আছে সেটা পরিশোধ করতে হবে, নিশ্চয় কোনো নির্দেশনাও দেয়।
তবে রিটটা হয় সংবিধানের 102 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী, এবং সেখানে যদি অনুচ্ছেদ 27 এবং 31 হিট করে তাহলে কিন্তু রিটটা হয়। এবং রিটের তো আমাদের অর্থঋণ আদালতে কিন্তু রায় আদেশের বিরুদ্ধে কিন্তু ফোরাম আছে, আপিল আছে, রিভিশন আছে, তাই না? কিন্তু রিটটা কখন হয়? যেখানে আইনগত প্রশ্ন জড়িত সেখানে রিট হচ্ছে, এবং সেটা মামলা চলার সময় যেসব অন্তর্বর্তীকালীন আদেশ হয় সেখানে যদি আইন ভঙ্গ হয়েছে বা আইনের ব্যত্যয় ঘটেছে আইন প্রয়োগে, সেক্ষেত্রে কিন্তু রিট হয়। তো রিটের জুরিসডিকশনটা আরও বিচক্ষণতার সাথে অ্যাপ্লাই করার দরকার আছে এই অর্থঋণ মামলায়।
তো যেটি বোঝা গেল যে আমরা আজকের আলোচনা থেকে বুঝতে পারলাম যে যদি কোনো গ্রাহকের বিনিয়োগ দায় খেলাপি হয়ে যায় তাহলে তার বিরুদ্ধে এই যে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের অধীনে চেক ডিজনের মামলা করা যায় এবং অর্থ ঋণ আদালতে মামলা দায়ের করে এই বিনিয়োগ দায় আদায় করার সুযোগ রয়েছে। এবং এই আদায় ত্বরান্বিত করার জন্য আপনি যেটা বলছিলেন, আপনাদের কথায় উঠে আসছে যে বিচারক সংকট তো একটা রয়েছে এবং তার সাথে বিচারকদের আন্তরিকতা এবং হচ্ছে যে তাদের যে বিচক্ষণতা, এইসব বিষয়গুলোকে যদি মানে অ্যাড্রেস করা যায় এবং এটা আদালত অঙ্গনে যদি এটাকে প্রতিষ্ঠিত করা যায় তাহলে আইনজীবীদের টাইম পিটিশন করার প্রবণতা কমে যাবে। যারা বিচার প্রার্থী, যারা হচ্ছে বাদী বিবাদী, তাদের মধ্যে একটা আস্থা আসবে এবং দ্রুত মামলাগুলো নিষ্পত্তি করা সম্ভব হবে। এই তো
এখানে শুধু বিচারকের আন্তরিকতা এককভাবে দায়ী না, আইনজীবী, বাদী, বিবাদী, কোর্টের স্টাফরাও এখানে বড় একটা,
আইনজীবীদের আন্তরিকতা
সবার একটা ভূমিকা রয়েছে, গুরুত্বপূর্ণ
তাদেরও একটা
আমি বলেছি সংশ্লিষ্ট
ভূমিকা রয়েছে। তো
ভূমিকা আছে।
সবাই।
ধন্যবাদ ব্যারিস্টার মইনুল করিম এবং তাজুল ইসলাম আপনাদের আমাদের অনুষ্ঠানে এসে আপনাদের মূল্যবান সময় দিয়ে আলোচনা করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সন্ধ্যা 5টা 30 মিনিটে দেখতে থাকুন আপনাদের প্রিয় টকশো আমাদের অর্থব্যবস্থা ও ইসলাম। আগামী পর্বে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।